হেডলাইন দেখে চমকে উঠতে পারেন, কারণ এখনও যে টি-20 বিশ্বকাপের শুরু 18 দিন বাকি, অথচ এরই মাঝে ICC র মেগা আসরটিতে ভারতের সেমিফাইনালের সূচি নির্ধারণ করা হয়ে গেছে। তাহলে কি রোহিত শর্মারা গ্রুপ পর্বে হারলেও সমস্যা নেই? না, এমন কিছু নয়। ভারতীয় দর্শকদের কথা মাথায় রেখে দেশটির সময় অনুযায়ী দ্বিতীয় সেমিফাইনালের সময় নির্ধারণ করা হয়েছে। এই তথ্য জানিয়েছে ভারতীয় ওয়েবসাইট ESPN Cricinfo। তাদের প্রতিবেদনে বলা হয়, আগামী 27শে জুন গায়ানায় হবে টি-20 বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল। যদি ভারত নকআউট পর্বে উঠতে পারে তবে তারা দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। ICC র প্লেয়িং কন্ডিশন অনুযায়ী এই সূচি নির্ধারণ করা হয়েছে। প্রথম সেমিফাইনাল হবে ত্রিনিদাদে। ওয়েস্ট ইন্ডিজের স্থানীয় সময় 26শে জুন রাত 8:30টায়। এই সময় ভারতীয় সময় থাকবে 26শে জুন ভোর 6টা। দ্বিতীয় সেমিফাইনাল হবে গায়ানায়, সময় সকাল 10টায়। এই সময় টিভিতে প্রচুর দর্শক উপস্থিত থাকার ভারতের সময় থাকবে রাত 8টা। তাই ভিউয়ারশিপের কথা মাথায় রেখে ভারত দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। পরবর্তীতে বিশ্বকাপের ফাইনাল হবে বারবাডোসের ব্রিজটাউনে 19শে জুন, স্থানীয় সময় সকাল 10টায়। এই মুহূর্তে ভারতের সময় থাকবে সন্ধ্যা 7:30। ফলে এই ম্যাচটি ভারতের দর্শকদের দেখতে অসুবিধা হবে না। যদি ভারত ফাইনাল খেলে তাহলে ভিউয়ারশিপ পাওয়া নিয়ে দুর্ভাবনা থাকবে না ICC ও টিভি সত্ত্ব পাওয়ার প্রতিষ্ঠানের।